হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ আঠারোই আগস্ট সোমবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণে আজকে বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, অন্যান্য দিনের তুলনায় আজকে দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই যাত্রী সমাগম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে বিভিন্ন মাধ্যম থেকে মানি এক্সচেঞ্জ রেটও অনেকটা বেড়েছে। এখন কিন্তু বাংলা টাকার বিপরীতে সর্বোচ্চ একাত্তর রুপি পঞ্চাশ পয়সা পর্যন্ত রয়েছে। তো অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও ভিসা জটিলতার কারণে বর্তমান যে সংকটপূর্ণ পরিস্থিতি বিদ্যমান রয়েছে, এই পরিস্থিতির জন্য কিন্তু অনেক এমার্জেন্সি পেশেন্ট রয়েছেন, তারা বড় ধরনের বিপাকে পড়ে গেছেন। তো এই মুহূর্তে শুধুমাত্র যে সকল সঠিক এবং সত্যি পেশেন্ট রয়েছেন, পাশাপাশি যারা এমার্জেন্সি পেশেন্ট রয়েছেন, যাদের বিভিন্ন সার্জারি প্রয়োজন বা ক্যান্সারের পেশেন্ট, হার্টের পেশেন্ট, নার্ভের পেশেন্ট, কিডনির পেশেন্ট বা ইটিসি বিভিন্ন এমার্জেন্সি যে বিষয়গুলো রয়েছে, এই সকল যে পেশেন্টগুলো রয়েছে যারা লিগালি পেশেন্ট, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর। বন্ধুরা বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন যে গত দশই আগস্ট থেকে কিন্তু ইন্ডিয়ান ভিসার যে ডেট স্লট রয়েছে, অর্থাৎ বর্তমান যে মেডিকেল ভিসার ডেট স্লট রয়েছে, এটা অনেক গুণ বাড়িয়ে দেওয়ার কথা ছিল বা অনেকটা শিথিলতা আনার কথা ছিল। তাই সার্ভার আপডেট হওয়ার পরও দশ তারিখের পর থেকে কিন্তু কোনোভাবেই সেই কাঙ্ক্ষিত ডেট স্লট পাওয়া যাচ্ছিল না। তবে গতকাল থেকে কিছুটা স্বাভাবিকতা ফিরেছে। আজকে থেকে আমরা আশা রাখছি পূর্ণাঙ্গভাবে Indian medical visa date slot পাওয়া যাবে। তবে আপনারা অহেতুক অনেক যাত্রী রয়েছেন যারা ভিন্ন উদ্দেশ্যে ইন্ডিয়া ভ্রমণ করবেন, মেডিকেল ভিসা চান, আপনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি আপনারা কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন না। কোনো ভুয়া কাগজপত্রে ইন্ডিয়ান ভিসা প্রসেসিং সম্ভব না। তাই যারা লিগাল পেশেন্ট রয়েছেন, এমার্জেন্সি পেশেন্ট রয়েছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সকল প্রসেসিংগুলো অতি দ্রুত সময়ের মধ্যে আপনাদের হাতে তুলে তুলে দেওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। এছাড়া আপনারা যে এই বিগত দিনে আমাদের উপর এত বেশি ভরসা রেখেছেন, বিশ্বাস করে শত শত ফাইল আমাদের হাতে তুলে দিয়েছেন, এজন্য আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনাদেরকে এই বিষয়ে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি বন্ধুরা, আমরা কিন্তু সকল প্রসেসিং কমপ্লিট করে ডেট স্লট ওঠার পরেই আপনাদের ফিটা নিয়ে থাকি। আমাদের অগ্রিম কোনো ভাওতাবাজি পেমেন্ট নেই। ধন্যবাদ।